ভগবান ভগবান, কি করলি?
করলি হ্যাঁ, তো আজকে আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ষষ্ঠী পুজো হচ্ছে। ষষ্ঠী পুজোর কারণটা হচ্ছে যে আমার ছেলে তো বড় হয়ে গেছে, তোমরা বলবে যে এত বড় ছেলে ষষ্ঠী পুজো হচ্ছে, এরকম কোনো ব্যাপার না। আমার শাশুড়ি মানসিক ছিল যে ছেলে হলে ষষ্ঠী ঠাকুর এনে পুজো দেবে, তো এটা আমাকে বলেছিল, এটা আমার করা হয়ে ওঠেনি, অত ভালো করেও বলেনি যে এরকম এরকম ব্যাপার। তো ছেলেও অসুস্থ হচ্ছে বারবার করে, তারপর শাশুড়ি অসুস্থ, তো ভাবলাম যে তাহলে এই ঠাকুর পুজোটা কেন ফেলে রাখি, করেই ফেলি। তো সেই মতো আজকে আমরা পুজো সব যোগাযান্তি করেছি, সব আনন্দ নেওয়া হচ্ছে, কাটা কুটা, ফল কাটা থেকে শুরু করে ফুল গোছানো সবই হচ্ছে। কিন্তু তার মধ্যে হঠাৎ করে ফল কাটতে গিয়ে দেখলো যে ফল নেই। তো যাকে দিয়ে আনিছিলাম বলাইদা, তো উনি সব এনে দিয়েছে, হয়তো ফলটা কোনো কারণে হয়তো আনতে ভুলে গেছে বা পরে আনবে, কিন্তু পরে আনলে হবে না, আগে আগে গুছিয়ে রাখতে হবে। ঠাকুরমশাই তাহলে ফোন, ঠাকুরমশাই আগে এসে পুজোটা করে দিয়ে চলে যাবে। তো কারণ আমি উপোস রয়েছি, কৃষ্ণাদি উপোস রয়েছে, মানে আমার ননদ উপোস রয়েছে, সবাই উপোস রয়েছে, তো সেই জন্য আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে। তো চলো ভিডিও দেখতে হবে, খুব মজা হতে চলেছে।
এখানে সরঞ্জামগুলো যেগুলো আগের দিনই আনা হয়ে গেছিলো, বলাই তাই সব এনে দিয়েছিলো। আমার পক্ষে একা কাজ করা সম্ভব হচ্ছিল না, কারণ বাচ্চা ছোটো, এদিকে আমার বড় অফিস ছুটি নেই, আর দিদিও আসছিল না। আমি কী করবো কিছু বুঝতে পারছিলাম না, কিন্তু দিনের দিন ফলটা ছিল না, তাই আমি একাই গেছিলাম ফল আনতে।
আমি বাজার ঘাট করে চলে গেছি, আর এদিকে কুটুকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম, ও তো ঘুমোতে, একদিকে ভালো হয়েছে, নাহলে খুব তাণ্ডব করতো না, আমি কোনো কাজ ঠিকমতো করে উঠতে পারতাম না, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
তারপর চলে গেলাম রান্না করতে। এদিকে বাঁধাকপির তরকারি আর খিচুড়ি রান্না হবে। আর আমার বর যেহেতু সকালবেলা অফিস যাবে আর ছুটিও ছিল না, তাই জন্য মানুর মা সকালবেলা আমার শাশুড়ি, বর আর আমার ছেলের খাবারটা করে দিয়ে গেছিলো, বাদ বাকি গুছিয়ে দিয়ে গেছিলাম যে আমিই করবো। সবাই বলে খিচুড়ি রান্না আমি ভালোই করি, তাই জন্য আমি খিচুড়ি রান্না করছিলাম আর আমি নিরামিষই খাচ্ছিলাম। কিন্তু কী জানো তো, দুটো কাজ আমার দ্বারা হবে না, বাচ্চা সামলানো, রান্না বান্না করা, এদিকে ঠাকুরের গোছানো, সব আমার দ্বারা হবে না। তাই আমি ওদের মাকে বলেছিলাম যে আমার একটু গুছিয়ে গাছিয়ে দিও, ফল টল কেটে দিও। আর এদিকে কুটুও উঠে গেছিলো, সঙ্গে সঙ্গে কুটুকে নিয়ে চলে আসলাম। আর আমি স্নান টান করে একদম রেডি ফেডি হয়ে কুটুকে নিয়ে ঠাকুরের সামনে বসলাম। আর আমার মাটা সবাই মিলে, আমার ননদ সবাই আমাকে খুব হেল্প করেছে সেদিনকে পুজোর জন্য। তবে কী বলতো, এই পুজো নিয়ে আমার অনেক দিনের খুব টেনশন ছিল যে আমি কবে করবো এই পুজোটা। এক মাস ধরে আমি তার প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ বাচ্চা, পুজো সব তো আমি একসাথে সামলাতে পারবো না। তারপরেও আমি দেখলাম যে সবাই অসুস্থ, তাহলে আমি করেই ফেলি। আর এইদিকে আমার শাশুড়ি যেহেতু বলেছে যে পুজোটা করতেই হবে, তো সেই জন্য আমার আমার করা। তার মধ্যে দেখো আমার একটা অঘটনও ঘটে গেছিলো পুজোর সময়, তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখবে যে আমি যখন এই ঠাকুরের মালা এক্সট্রা
সেটা নিয়ে আমি বিগ্রহের গলায় পরাতে গেছিলাম, আর তখন
এই পর্দাটা খুলে পড়ে গেছিলো। আমার তখন কী ভয় হচ্ছিলো ঠাকুর না ভেঙে যায়, কিন্তু ঠাকুর ভাঙেনি, ঠাকুরটা পড়ে গেছিলো। তখন পুজো করতে জাস্ট বসেছে, তখন আমার মনে খুবই মানে একটা কী বলবো টেনশন হচ্ছিলো, কান্না পাচ্ছিলো, কী করবো এরকম পুজো দিতে বসে এরকম একটা অঘটন কেন হচ্ছিলো বুঝতে পারছিলাম না। যাই হোক, ঠাকুরের কৃপায় ঠাকুর কিন্তু ঠিকঠাক মতো পুজোও নিয়েছে। যে জিনিসটা আমি পাচ্ছিলাম না খুঁজে, একটা কলা যেটা পুজোর জন্য লাগবেই, মানে যজ্ঞ করতেই লাগবে, তো সেই কলাটা শেষ মুহূর্তেই পেয়েছিলাম। তাহলে ভগবান আমার সহায় ছিল, উনি পুজোটা নিয়েছে। সেই মুহূর্তে হয়তো কোনো কারণে বাধা পড়েছিল, এটা হয়তো আমরা বুঝতে পারিনি।
ভবন্তু ভবন্তু। ওম
তোমরা আমাকে অনেকেই বলবে যে ছেলের জন্য কেন এই মানসিকটা, মেয়ের জন্য নয় কেন? তবে সেটা তো আমি করিনি মানসিকটা, আমার কাছে তো এই ছেলে মেয়ে কোনো পার্থক্য নেই, আমাকে ছেলেও যেমন মেয়েও তেমন। কিন্তু আমার শাশুড়ির মনে আশা হয়েছিল যে ছেলে হলেই এই পুজোটা দেবে, তাই উনি মানসিকটা করেছিল। এটা কিন্তু আমার মানসিক না, আমার শাশুড়ি মায়ের মানসিক। আর শাশুড়ি মা যেহেতু অসুস্থ, সেই জন্যই আমরা ভাবলাম পুজোটা করেই ফেলি। আর উনিও অসুস্থ, মাঝে মাঝে হসপিটালাইজড হচ্ছে, আমার ছেলেও মাঝে মাঝে হসপিটালাইজড হচ্ছে, তো সব মিলিয়ে গুলিয়ে তো ভাবলাম থাক, যেমন করেই হোক পুজোটা করেই ফেলি। তবে আমি আবার বলবো, সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, সবাই সমান, সবার জন্য একই নিয়ম থাকা উচিত। এর জন্য একুশ দিন মানবো তো ওর জন্য এক মাস, এরকম কোনো ব্যাপার নেই, সবার জন্য একই নিয়ম হওয়া দরকার। যাই হোক, পুজোটা সেদিনকে কোনো রকমে আমি দিতে পেরেছিলাম। তারপর যজ্ঞের সময় সত্যি কথা বলছি, যজ্ঞটা যে আমার খুব ভালো হয়েছে, কিন্তু আমি যেহেতু পুজো আচ্চা যজ্ঞ সম্বন্ধে অতটা জ্ঞান নেই দেখে আমি অনেক কিছু মিসিংও করে ফেলেছিলাম। যেমন আমাকে বলছিল বেশি করে দুধ রাখতে, আমি দুধটাও রাখতে পারিনি, আমি কম দুধ রেখেছিলাম। কারণ আমি জাস্ট জানি যে নারায়ণকে স্নান করাবে, পুজো কাদা দুধ লাগে, জাস্ট ওই জন্যই আমি রেখেছিলাম ওইটুকুনি। কিন্তু আমি জানতাম না যে যজ্ঞ নেভাতে গেলে দুধের দরকার হয়, এটা আমার জানাই ছিল না। যাই হোক, ঠাকুরমশাই সেই সময় ম্যানেজ তো করে দিয়েছে, নারকেল ফাটিয়ে নারকেলের জল তো দিয়েছে, সেই সময় কাঁচা দুধ দিতে পারেনি, কিন্তু দুধ দিতে পারেনি, তার জন্য গঙ্গার জল দিয়েই এটা নিভিয়েছিল। আর কলার ব্যাপার, কলা তো আমি সারা জায়গায় খুঁজেই পাচ্ছিলাম না যে কলাটা মেন যজ্ঞে দিতে হয়। তারপর আমার ভাসুরের ছেলেকে ফোন করে বললাম একটু কলাটা নিয়ে আসতে, খুঁজে যেমন করেই হোক। তো ঠাকুরের কৃপায় কলাটা পেয়েছিল এবং আমার যজ্ঞে কলা দিতে পেরেছিলাম। ভুলটা আমারই, উনি ফর্দ দিয়েছিল, বুঝতে ভুল আমিই করেছিলাম। যাই হোক, একটা কিছু থেকে শিক্ষা নেওয়া যায়, তো এটা থেকে আমি শিক্ষা নিলাম। নেক্সট টাইম যদি কখনো পুজো আচ্চা হয়, আমি এই জিনিসটা জানতাম না যে দুধ লাগে আর এই সেম কলা লাগে, তো এই জিনিসগুলো জানতাম না, তো এগুলো জানলাম। তো এবার নেক্সট টাইম থেকে আমার আর ভুল হবে না। পুজো তো শেষ হয়ে গেল, ঘরও নাড়িয়ে দিল, তারপর সবাইকে শান্তির জল, যজ্ঞের টিপ সবই দিল। আর আমার শাশুড়ি মা কিন্তু অনেক কষ্ট করে উপরে উঠেছিল, সেটার ক্রেডিট কিন্তু রিকাকেই দিতে হয়। যাই হোক, পুজো তো শেষ, আমার মনের দিক থেকে অনেকটা শান্তি পেয়েছিলাম, কিন্তু ওনার কথা আমি রাখতে পেরেছি।
আজকে আমাদের পুজো কমপ্লিট। ছোট বড় করে খুব বড় করে পুজো করতে পারিনি,
কি বড় করে হয়নি, সবই তো হলো। আবার এই কথা
যাই হোক, বলছে বড় করেই নাকি হয়েছে। যাই হোক, তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।